যারা আসতে পারেন নাই তাদের। আপনারা তো জানেন আমি একটু রাগী মানুষ, আপনি তো দেখেন আমি কিভাবে ধমকাধমকি করি, আমি কিন্তু ভালো মানুষ না। আজকে একটা কথা আপনাদের বলে যেতে চাই, একটু নোংরা সহ বেয়াদবি নেবেন না। ফাইজলামি বন্ধ করে দেন। যারা খাইজাচ্ছেন তাদেরকে আমি চিনি। 17 বছর রাজপথে আপনাদেরকে আমি দেখি নাই। গুলির মুখে সেন্টু ছিল, গুলির মুখে হুমায়ুন ছিল, আইন আদালতে হুমায়ুনরা ছিল, আপনারা ছিলেন না। আপনারা ভুয়া, ভুয়া, ভুয়া। আজকে নাম ব্যবহার করে করে আপনারা যে অপকর্ম 5 তারিখ থেকে এ পর্যন্ত করেছেন, সীমাহীন অন্যায় করেছেন, জিয়াউর রহমানের নামের সাথে আপনারা বেইমানি করেছেন, রাজনৈতিক দলের আদর্শ থেকে আপনারা বিচ্যুত হয়েছেন। হ্যাঁ ভাই, আমার মনে ছিল না। 26 তারিখে আমরা জিয়াউর রহমান মাজারে গেছিলাম, তাই না? ভাই, আমাদের নেতারা যেতে পারেনি। কেন পারে নাই জানেন? সেদিন 26 তারিখে গরুর হাটের টেন্ডার ছিল। এই গরুর হাটের টেন্ডার কেনার জন্য এই নেতারা এই গুণকর্মগুলো। আপনারা আমাকে ঠকাইতে চান, ঠকাবেন না। সময় না লোক আমাকে প্রশ্ন করছিল, আপনারা কি একটা গ্রুপ করছেন কিনা? এই পত্রিকায় আছে, পড়ে নিন। আমি বলছি, জাকির খানের গ্রুপগুলো প্রয়োজন না। জাকির খান নিজে একটা ব্র্যান্ড, তার গ্রুপ করা লাগে না। সেহেতু এই জনপ্রিয়তা, এই আকাশচুম্বী তার যে ভালোবাসা কর্মীদের তার প্রতি, সেই ভালোবাসা, সেই তার জনপ্রিয়তাকে হেয় করতে, সেই জনপ্রিয়তাকে ধস নামিয়ে দিতে এই তথাকথিত নেতারা, তথাকথিত নেতারা একটা মিশন নিয়ে আবির্ভূত হয়েছে। সেই আমি আমার কর্মী সমর্থক জাকির খানকে যারা ভালোবাসেন, রাজপথে বৃষ্টি হয়েছে, জল সরে গিয়েছে, কিন্তু জাকির খানের মুক্তি ছাড়া এ জাকির খানের কর্মীরা রাস্তা ছেড়ে যায় না। আগামী এক বছর রোজা রাখবে, 17 বছর রোজা রেখেছি। নেতার ভালো চান, জাকির খানের ভালো চান, আমি বিনয়ের সঙ্গে প্রার্থনা, আপনারা নেতা কর্মীরা তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে তার মোকাবেলা করার জন্য আপনারা আমরা সব নিষ্ঠাবান কর্মী হিসাবে জাকির খানের পাশে থাকবো
ইনশাআল্লাহ।
এবং আপনাদের সবাইকে ওই মুক্তি আন্দোলনের মতো ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা যারা আমাদের সাথে ছিলেন তারা আবারও থাকবেন, আছেন, আগামী দিনেও থাকবেন। আপনাদেরকে জাকির খান ছেড়ে যাবে না। প্রয়োজন অর্থ ছেড়ে দিবে জাকির খান, সম্পদ ছেড়ে দিবে, কিন্তু সে তার কর্মীদেরকে ছেড়ে যাবে না। তার এই ভালোবাসাকে মর্যাদা দেন, সম্মান দেন। আপনারাও সমাজে একদিন সম্মানিত হবেন, আপনারাও এক সময় তার মতো নেতা হতে পারবেন, হুমায়ুন ভাইয়ের মতো নেতা হতে পারবেন, সেন্টু ভাইয়ের মতো নেতা হতে পারবেন। আমি আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি। যদিও কিছু রূঢ় কথা আমি বলেছি, কিছু আমি আমার সাজেশনও দিয়েছি, সবকিছু মিলে শেষ কথাটা হলো, যার শেষ ভালো তার সব ভালো। আমরা জাকির খানের শেষ ভালো দেখতে চাই। এই কথার সাথে কি একমত? তাহলে হাত তুলেন, হাত তুলেন।
জিয়া
আজকের এই দিনে আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে। জাকির খানের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রবি ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
ভাই এগিয়ে চলো।
প্রিয় বন্ধুগণ, এরপরে আমাদের মিলনের কর্মসূচি হবে। সভাপতি সাহেব বক্তব্য রাখবেন, বিদায়ী বক্তব্য। তারপরে আমরা মিলনের মাধ্যমে তোবার বিতরণ হবে। আচ্ছা, আজকে একটা জাকির খান সাহেবকে, সেন্টু ভাই এবং হুমায়ুন ভাই, আমরা তিনজনে একটা অনুরোধ করে যাব। জাকির খান সাহেব, আজকে 20 বছর যেখানে আমরা আপনি নিয়ে এসেছেন, এই জায়গা আমাদের কার্যালয় ছিল। যখন পৌরসভা ছিল, এই মেয়র আইপিকে আমরা 28 লক্ষ টাকা দিয়েছিলাম। যখন মেয়র হলেন,
এই তালি না, তালি না, এই তালি না, মারহাবা, মারহাবা, তালি না, তালি না, তালি না, তালি না, তালি না, মারহাবা, মারহাবা, মাশাআল্লাহ।
তারপরে যখন উনি সিটির মেয়র হয়েছিল, তখন আমরা ওনাকে 33 লক্ষ টাকা পেয়ে দিয়েছিলাম। তারপরে পনেরো বিল্ডিংটাকে উনি ডেভেলপ করবেন, এই কথা বলে একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট করলেন যে যতটুকু জায়গা আপনাদের ছিল আছে, এই ভবনটা করার পর আমি কমিটমেন্ট করলাম আপনারা আপনাদের জায়গাটা পেয়ে যাবেন। তিনি আজ এখন কাশিমপুর জায়গায় দেওয়ার আর ওনার হাত নাই, আল্লাহ ওনার দুই হাত ভেঙে গেছে। এখন হাত খোলা কার আছে? জাকির খানের আছে। তাই জাকির খানকে অনুরোধ করবো, আপনি সিটি কর্পোরেশনের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে নিয়মতান্ত্রিকভাবে এই নারায়ণগঞ্জ বিএনপি কার্যালয়টা উদ্ধার করবেন, আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন জনাব রবি ভাই। তাকে আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে তাকে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। প্রিয় উপস্থিতি, সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে সভার সভাপতি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্যতম নেতা, জননেতা জনাব জাকির খান সাহেব একটু অসুস্থ থাকার কারণে তাকে জোরে কথা বলতে ডাক্তার না করেছে, তাই তার অনুমতি ক্রমে আজকের এই সভা সমাপ্ত ঘোষণা করা হলো। এই পর্যায়ে দোয়া পরিচালনা অনুরোধ জানাচ্ছি স্বাধীন বিপ্লবী শিবাম আলহাজ হযরত মাওলানা জনাব ফরিদউদ্দিন সাহেবকে, আলহাজ জনাব ফরিদউদ্দিন সাহেবকে পবিত্র দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব ফরিদউদ্দিন সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য,
إن الله وملائكته
শুধু দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
اللهم صل على سيدنا محمد وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. শহীদ জিয়াউর রহমান সাহেবের 44তম শাহাদাত বার্ষিকী এখানে আল্লাহ আপনার রহমতের শাহাদাতের বিসমিল্লাহ আমাদের সকল আপনি কবুল করুন। তুমি সোনার মদিনা নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন।
আমিন, আমিন।
সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম হকরে ওলি আল্লাহ সহ পৃথিবীর আনাচে কোনাচে যত মুমিন মুসলমান ঘুরিয়ে আছে সকলের কবর কবর সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমাদের আল্লাহ রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান সাহেবের মুবারকে পৌঁছে দেন।
আমিন, আমিন।
ওনার সন্তান আল্লাহ মুকুর রহমান সহ আল্লাহ ৭১-এ যারা শাহাদাত বরণ করেছেন এবং ৫ই আগস্টে যেসব ছাত্র শাহাদাত বরণ করেছেন সকল শহীদের রুহে সওয়াব পৌঁছে দেন।
আমিন, আমিন।
সবাইকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের মেহমান বানায় দেন।
আমিন।
আল্লাহ খাস করে বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনার সন্তান তারেক রহমান আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে সমস্ত মামলা থেকে মুক্ত করে ইজ্জত সম্মানের সাথে বাংলাদেশে এনে আল্লাহ বাংলাদেশকে আল্লাহ বিএনপির হাতে তুলে দেন আল্লাহ।
আমিন, আমিন।
সুন্দরভাবে আল্লাহ তারেক রহমান যেন সমস্ত বিএনপি নেতা কর্মীদেরকে নিয়ে এই কাজকে সুন্দরভাবে পরিচালনা করে সেই তৌফিক দান করুন আল্লাহ।
আমিন, আমিন।
আপনাদের সাহায্য করে আল্লাহ এই নারায়ণগঞ্জে আমাদের নেতা, আমাদের বন্ধু, আমাদের ভাই জাকির খান সাহেবের হায়াতের মধ্যে করতেন। ওনার পেছনে যারা আছে, যারা বিরোধিতা করতেছে আল্লাহ, তাদেরকে বন্ধু হিসেবে কবুল করেন আল্লাহ, তাদেরকে বন্ধু হিসেবে কবুল করেন আল্লাহ।
আমিন।